কেস দুই। সুনামগঞ্জের তাহিরপুর একটি হাওর অধ্যুষিত এলাকা। শুকনা মৌসুমে হাওরে ধান চাষ হয় আর বর্ষার মৌসুমে পুরো জনপদ পানির নিচে তলিয়ে যায়। অনেক মানুষেরই তখন কাজ করার তেমন কোনো সুযোগ থাকে না। কেউ কেউ হয়তো কাজের খোঁজে শহরে চলে যান। সাজু আর সজীব দুই বন্ধু তাহিরপুরের একটি স্কুলের শিক্ষার্থী। বেশ কয়েক বছর ধরে তারা লক্ষ্য করে যে বর্ষায় বিভিন্ন এলাকায় মানুষ হাওরে বেড়াতে আসে। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ধীরে ধীরে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে। দুই বন্ধু তখন নতুন আসা পর্যটকদের সঙ্গে ঘুরে ট্যুর গাইডের কাজ শুরু করে। হাওরে ঘুরতে গিয়ে কিভাবে নৌকা ভাড়া করবে, কোন কোন স্পটে যাবে, কোথায় আকর্ষণীয় ছবি তুলবে, কি কি খাবার এখানে বিখ্যাত, বিশেষ করে এলাকার বিখ্যাত হাঁসের মাংস আর চালের রুটি কোন হোটেলে ভালো পাওয়া যাবে, এসব বিষয়ে তারা পর্যটকদের সহায়তা করে। কিছুদিনের মধ্যেই তারা পর্যটনের এই সুযোগকে কাজে লাগিয়ে আরও কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে টাঙ্গুয়ার ট্যুর এক্সপার্ট নামে একটি গ্রুপ তৈরি করল এবং আগত পর্যটকদের আরও বড় পরিসরে সেবা দেওয়া শুরু করলো। এখন বর্ষার মৌসুমে প্রতি সপ্তাহে স্কুল বন্ধের দিন তারা পর্যটকদের সঙ্গে ঘুরে বেড়ায়। এলাকায় তারা খুব জনপ্রিয় ট্যুর গাইড হিসেবে পরিচিত। সাজু ইতিমধ্যে লক্ষ্য করেছে পর্যটকদের অনেকেই এখানে বেড়াতে এসে বিভিন্ন স্থানীয় পণ্যের খোঁজ করেন। তাই তারা ট্যুর গাইড সেবা দেওয়ার পাশাপাশি হাওরের উৎপাদিত লাল চাল, স্থানীয় হাঁসের ডিম সংগ্রহ করে পর্যটকদের কাছে যৌক্তিক মূল্যে বিক্রি করা শুরু করলো। কয়েক বছরেই তাদের এই ব্যবসা দারুণ সাফল্য পায়। যেসব পর্যটক এখানে একবার আসেন তারা তাদের সঙ্গে যোগাযোগের তথ্য নিজেদের সংগ্রহ রাখেন। দেখা যায় তাদের মধ্যে অনেকেই এদের কাছ থেকে শুকনা মৌসুমে এসব পণ্য অর্ডার করেন। ফলে সারা বছরই এখন তাদের ব্যবসা চলমান থাকে। তো এই কেসটার ভিত্তিতে এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া রয়েছে, সাজুদের ব্যবসায় সম্প্রসারণের কারণ কি? চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সাজুদের ব্যবসায় সম্প্রসারণের কারণ হলো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। এটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান। সেখানে পর্যটকরা সেখানকার উৎপাদিত লাল চাল ও হাঁসের ডিম খুব পছন্দ করে। তাই এই খাদ্যের ব্যাপক চাহিদা রয়েছে। তাই তারা সুলভ মূল্যে এই খাদ্য পর্যটকদের কাছে বিক্রি করে। এছাড়াও এই খাদ্য সকল মৌসুমেই পাওয়া যায়, ফলে অন্যান্য মৌসুমেও এই খাদ্যের অনেক চাহিদা রয়েছে। তাই সারা বছর এই খাদ্যের ব্যবসা চলমান থাকে। তাই সাজুরা তাদের ব্যবসার সম্প্রসারণ করল। তারপর কেস তিন। আসমার গ্রামের মানুষদের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়। আশেপাশে কোনো শিল্প কারখানা নেই, নেই বড় কোনো কৃষিজমি বা স্থানীয় বড় কোনো ব্যবসা। গ্রামের অনেকেই কাজের খোঁজে শহরে বা অন্যান্য এলাকায় চলে যাচ্ছেন। তার বাবা গ্রামে একটা ছোট মুদি দোকান চালান। পড়াশোনা করে গ্রামের উন্নয়ন নিয়ে কাজ করার ইচ্ছা থেকেই আসমা বিভিন্ন উদ্ভাবনী চিন্তা নিয়ে ভাবত। একবার সে বাবার সঙ্গে শহরে ঘুরতে যায়।
সেখানে সে শহরের কাঁচা বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করল, এখানে অন্যান্য সবজির পাশাপাশি কচু ও কচুর লতি বিক্রি হচ্ছে এবং লোকজন জড়ো হয়ে তা কিনছেন। আসমা বইয়ে পড়েছে কচুতে অনেক পুষ্টিকর উপাদান আছে। তখন সে মনে মনে ভাবল তাদের গ্রামে ফিরে কচুর ব্যবসা শুরু করতে পারে। আসমা তাই ভাই বোনদের নিয়ে তাদের পতিত জমি থেকে কচু শাক তুলে নিয়ে এসে পাশের পাইকারি সবজি বাজারে নিয়ে যাওয়ার জন্য তার বাবাকে অনুরোধ করে। বাজারে গিয়ে আসমার বাবা সব শাক একজনের কাছে বিক্রি করে চলে আসেন। যে পণ্যকে তারা কখনো গুরুত্ব দেয়নি তার বাজার চাহিদা ও মূল্য দেখে অবাক হয়ে গেল তারা। আসমার আগ্রহে তার বাবা তাদের বাড়ির আশেপাশে আরও কচুর বাগান করলেন। ধীরে ধীরে কচু শাক, কচুর লতি, কচুর মুখির উৎপাদন করা শুরু করলেন এবং এই ব্যবসায় সফলতা পেলেন। কচুর বাগান করা খুবই সহজ এবং ব্যয় সাশ্রয়ী দেখে গ্রামের অনেকেই তাদের মতো বাহারি ধরনের কচুর বাগান করা শুরু করল। এখন তাদের গ্রামের অন্যতম ব্যবসা কচু উৎপাদন। স্থানীয় পাইকারি বাজারে আসমাদের গ্রামের কচুর খুব চাহিদা। এখান থেকে রাজধানীর বড় বড় সুপার শপেও পাইকাররা তাদের কচু সরবরাহ করেন। তো এখানে দেখো এই কেসটার ভিত্তিতে একটা প্রশ্ন দেওয়া রয়েছে, আসমার ব্যবসা আরও প্রসারের উপায়। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আসমার ব্যবসা আরও সম্প্রসারণের উপায়, কচু পাইকারি বিক্রি না করে খুচরাভাবে বিক্রি করতে হবে। তার এই বিক্রির প্রচার বাড়ানোর সেক্ষেত্রে কিছু অর্থ খরচ হতে পারে। শহরের অন্যান্যদের কাছে সরাসরি খুচরা বিক্রয়, দেশে বিক্রির পাশাপাশি বিদেশেও রপ্তানি করতে পারে। কচু বাদেও অন্যান্য সবজি চাষ করা।